আসসালামু আলাইকুম। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। ছেলে মেয়ে ডাকিয়া কোলে নিবে তুলিয়া, চুমু খাইবে চোখের পানি সারিয়া সারিয়া। সেরে যাইবে দুনিয়া মায়ার বাঁধন কাটিয়া, আজরাইল তো আছে সামনে বসিয়া বসিয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। আজরাইলকে দেখিয়া চক্ষু যাইবে উল্টিয়া, পিপাসাতে যাবে সাথী ফাটিয়া ফাটিয়া। ছেলে মেয়ে বসিয়া কাঁদবে চিৎকার মারিয়া, জন্মের তরে বাবা মায় যায় রে সারিয়া সারিয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। আলেমগণকে ডাকিয়া গরম পানি করিয়া সাবান মেখে দেবে গোসল করাইয়া করাইয়া। জানাজা পড়াই মুর্দার খাটে চড়াই কবরের দেশেতে, নিবে কান্দিয়া কান্দিয়া। কবরেতে রাখিয়া মাথার মুষ্টি খুলিয়া লাফ মারিয়া উঠবে তোমায় সারিয়া সারিয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া একদিন তো যাইতে হবে পাখি উড়িয়া উড়িয়া।
বাঁশের চাল বানাইয়া কলা পাতা বিছাইয়া মাটি দেবে দুই হাত দিয়া পারাইয়া পারাইয়া। বাঁশবাগানে রাখিয়া সবাই যাইবে চলিয়া, যার যার ঘরে সবাই থাকবে ঘুমাইয়া ঘুমাইয়া। বাঁশবাগানে রাখিয়া সবাই যাইবে চলিয়া, যার যার ঘরে সবাই থাকবে ঘুমাইয়া ঘুমাইয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। এই হলো ভাই দুনিয়া, কেহ কারো আপন না, আল্লাহ ছাড়া আর তো আপন পাইবে না পাইবা না। এই হলো ভাই দুনিয়া, কেহ কারো আপন না, আল্লাহ ছাড়া আর তো আপন পাইবা না পাইবা না। আলেমগণকে ধরিয়া এলেম কালাম শিখিয়া রোজা নামাজ নাওরে সাথী বানাইয়া বানাইয়া। আলেমগণকে ধরিয়া এলেম কালাম শিখিয়া রোজা নামাজ নাওরে সাথী বানাইয়া বানাইয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া একদিন তো যাইতে হবে পাখি উড়িয়া উড়িয়া। মৃত কষ্ট যাইবে দূরে সরিয়া সরিয়া, আল্লাহর জিকির করিয়া জবান রাখো ভিজাইয়া। মৃত কষ্ট যাইবে দূরে সরিয়া সরিয়া, আল্লাহর জিকির করিয়া জবান রাখো ভিজাইয়া। মৃত কষ্ট যাইবে দূরে সরিয়া সরিয়া। নবীর সুন্নত মানিয়া দরুদ বেশি পড়িয়া নবীজিকে যাওরে খুশি করিয়া করিয়া।
রোজা নামাজ সারিয়া কবরে পাও দিও না, রোজা নামাজ সারিয়া কবরে পাও দিও না, জাহান্নামের ইন্ধন হইয়া যাইও না, যাইও না। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের আর বিশ্বাস নাই, সময় থাকতে গুনাহ নাও মাফ করিয়া করিয়া। সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের আর বিশ্বাস নাই, সময় থাকতে গুনাহ নাও মাফ করিয়া করিয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া।